এসে মার কাছে একটা ফার্স্ট আবদার করেছিলাম কি
শিল যে নামায় তাকেই তুলতে হয়।
ভাজা ভাজা হয়ে গেলে তারপর ঝিঙেটা দেবে।
হুম।
আমি যা কিছু রান্না করি আমি আমার মাকে ফোন কি সুন্দর লজ্জা দেখো কি সুন্দর বুঝে যায়।
লজ্জাপতি লজ্জায় ঘুমিয়ে পড়ে। ওই ওই
হ্যালো বন্ধুরা, অর্পিতা লাভ আওয়ার লাইফে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে এখন বাজে কটা? আর বাজে দশটা। আর এখন থেকে আমি ভ্লগটা স্টার্ট করলাম। অনেকটা একটু দেরি হয়ে গেছে আজকে স্টার্ট করতে। আর আজকে বাইরের দেখো ওয়েদারটা দেখো, আজ রোদ নেই, ওদের দেখায় ওয়েদারটা দেখেছো, রোদ নেই আজকে, একদমই আজকে রোদ নেই। আজ ওয়েদারটা খুব সুন্দর আছে, আজকে একটু রোদ নেই। আর মানে গরম একটা যে প্রচণ্ড একটা গরম পড়েছিল সে গরম ভাবটাও নেই। মা কালকে এসেছে, কালকে এসে মার কাছে একটা ফার্স্ট আবদার করেছিলাম কি চিকেন রান্না করে খাওয়াতে হবে। চিকেন রান্না করে খাইয়েছে, হেভি সুন্দর হয়েছে রান্নাটা। আর আজকে হচ্ছে খাওয়াচ্ছে ছ্যাঁচড়া আর কি ওই মা ওটা কি দই কাতলা, হ্যাঁ দই কাতলা।
দই কালিয়া, দই কাতলা,
তো চলো তোমাদের সাথে ওটা শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা আর স্কিপ করবে না। আজকে কি রান্না করছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে আলু নিয়েছে কেটে, কুমড়ো নিয়েছে, এটা ঝিঙে, আর এখানে নিয়েছে গাজর, আর এই যে জানি কি পুঁই শাক, ঠিক আছে আমি ভুলে যাচ্ছি।
ট্যাংরা, এই যে মাছের মাথা।
আর এই যে মাছের মাথা ভেজে নিয়েছে, আর এই পটলটা ভাজছে। সব কিছু মিলিয়ে তোমরা বুঝতেই পারছো কি রান্না হচ্ছে, ছ্যাঁচড়া মাছের মাথা দিয়ে। এই যে আর এই যে বাটা করে নিয়েছে, এটা আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ বাটা, এই সরি পেঁয়াজ বাটা নয়, পেঁয়াজগুলো কুচি করে নিয়েছে, পেঁয়াজ দেবের মধ্যে। বলো শিল কেন?
শিল যে নামায় তাকেই তুলতে হয়।
হ্যাঁ, শিল যদি যে নামায় অন্য কেউ তুললে কি হবে?
আগেকার আগেকার লোকে যা বলতো তো সেটাই জানি।
নাও রান্না করে সুন্দর করে, তোমার হাতের রান্না। ফার্স্টে ফোড়নে কি দিয়েছো মা?
শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, হ্যাঁ, তারপর আলু দিলাম।
তেজপাতা আর কালো জিরে ফোড়ন, তাই তো? দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা হালকা ভাজা ভাজা করে এখানে আলু আর গাজরটা একটু ভেজে নিচ্ছে,
হুম হুম। এরপরে কুমড়োটা একটু ভাজবো, তারপর ঝিঙেটা লাস্টে দিয়ে ভাজবো, কারণ জল বেরোবো। দিয়ে দিলাম
দিয়ে দাও।
ঝিঙে দেবো।
কুমড়োটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর ঝিঙেটা দেবে।
হুম, তাহলে জল বেরিয়ে ঝিঙে ঝিঙেতে জল বেরিয়ে যাবে, ভাজা হবে না, ভেজা ভেজা হয়ে যাবে।
আচ্ছা, আমি ভাগে ভাগে করে করে করতে হবে। ও আচ্ছা আচ্ছা, তোমরা অনেকেই শুনে বলবে যে ছ্যাঁচড়া রান্না করতে জানে না, ঠিক আছে, আমি সত্যিই জানি না। আমি যা কিছু রান্না করি আমি আমার মাকে ফোন করে জিজ্ঞেস করে নিই যে এই রান্নাটা আমি কি করে করব। হ্যাঁ, কিছু কিছু রান্না নিজের থেকে করি, আর কিছু কিছু রান্নাগুলো মানে আগেকার দিনের মানুষরা অনেক কিছু রান্না জানে, তো সেই রান্নাগুলো তো আমি জানি না, তার জন্য আমি জিজ্ঞেস করে নিই। তো আজকে যেহেতু মা এসেছে, আমি মাকে জন্য মানে কালকে এসেছে, মাকে জন্য বললাম যে তোমার হাতে রান্না খাবো। এই পারলে তো আমি রান্না করি, নিজের হাতে রান্না খেতে খেতে দেখবে একই রকম হয়ে গেছে, এই জন্য মাকে বললাম আমি তোমার হাতে রান্না খাবো, তাই মা রান্না করে খাওয়াচ্ছে। ভাজা হয়ে গেল, আমার ঝিঙেগুলো দিয়ে ভাজবে তাই তো?
হুম হুম
আচ্ছা,
সামান্য একটু নুন দেওয়া আছে।
ভেজে রাখা পটলগুলো যেগুলো ছিল সেগুলো দিয়ে দেওয়া হলো।
এবার
এবার পুঁই শাকগুলো দিয়ে দেবে। পুঁই শাক আছে এর মধ্যে, ইয়ে আছে মূলো, মূলো আর পুঁই শাক।
মূলো আছে। এবার একটু একটু ভাজা ভাজা হলে মশলা দেবো।
এবার ভালো করে কষাবে তাই তো?
হুম
আচ্ছা, তারপরে কি মশলা দেবে?
মশলা দেবো।
এখানে কটা ক টুকরো কাঁচা লঙ্কা আছে?
চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আচ্ছা,
একটু আদা দিতে হবে।
দিয়ে দিয়েছে। তারপরে নুন দেবে নাকি আর?
হুম নুন দেওয়া আছে অল্প, মাঝে মাঝে ভেঙে দিয়ে দিলাম।
হুম, কি দিয়ে ভাঙলে?
এই খুন্তি দিয়েই ভাঙলাম। এবার ইয়ে একটু চিনি দিয়ে মধ্যে।
সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছে, পরিমাণ মতো চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এই ঢাকা দিয়ে দেবে তাই তো?
হুম
তো আমাদের রেডি হয়ে গেছে। অনুষ্ঠান বাড়িতে যেমন হয় ছ্যাঁচড়া রান্না সেই রকম সেম, আর খেতেও খুব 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 সুন্দর হয়েছে।
কি করে
ইয়ে ক্যামেরা দিয়ে ক্যামেরা স্টপ করে দেওয়া।
আশিখানা বাচ্চা, আশিখানা কি বাজবে?
কি খাই চায়ের মধ্যে?
হুম, না না এমনি।
ব্ল্যাকবেরি।
বাহ, এগুলো কি চারা হয়েছে?
হ্যাঁ, ওগুলো ইয়ে চারা।
কিসের রে?
ওগুলো ওই টাইম ফুল বলে।
এ দেখো মা, সুন্দর দেখো, ওরে বাবা কি সুন্দর লজ্জায় দেখো কি সুন্দর বুঝে
ঘুমিয়ে পড়ে লজ্জাপতি, লজ্জায় ঘুমিয়ে পড়ে,
ওই ওই জবা গাছগুলো হেভি জবা, হেভি ফুল ফোটে।
যায়। ওই দেখো বুঝে গেল,
লজ্জায় বুঝে যায়।
লজ্জায় বুঝে যাচ্ছে। আমাকে একটা লজ্জাবতী এরকম কিনতে হবে, আমার খুব ভালো লাগে লজ্জাবতী। আমি হাত দেবো কত সুন্দর করে বুঝে যাবে। এ দেখো, এ দেখো, হেভি লাগে আমার এই লজ্জাবতী গাছ। তো মাসির বাড়ির থেকে একটু আগেই বাড়ি ঢুকলাম, আর এই বাড়ি ঢুকে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি। পুরোপুরি ফ্রেশ হয়নি, দেখতেই পাচ্ছ এখনও লিপস্টিক কাজল সবই আছে মুখে, কিছু তুলিনি, এখনও ফ্রেশ হয়নি। আর শুধু জামাটা চেঞ্জ করেছি। আর এই যে মা পাশেই শুয়ে আছে আমার। আর আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা বলে পাখাও চালাইনি, ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা আছে। আর হচ্ছে আজকে কালকে আবার মা বাড়ি চলে যাবে। কখন যাবে কালকে? বিকালবেলায়?
সকালে গেলেই ভালো হয়।
কালকে মা বাড়ি চলে যাবে, মনটা খারাপ, আসে না একবারও, অনেক জোর করে নিয়ে আসি, তাই এসেছে দুদিন মোটে থেকেছে, তো কালকে চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, একটু রেস্ট নিয়ে নিই, আবার একটা নিউ ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।